মাধ্যমিক বাংলা সাজেশন পর্বে তোমাদের আরও একবার সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে বাংলার প্রবন্ধ, তোমাদের দুটি রয়েছে, হারিয়ে যাওয়া কালি কলম এবং বাংলা ভাষায় বিজ্ঞান, এখান থেকে সাজেশন জানিয়ে দেব। তার আগে তোমাদের জানিয়ে দিই, তোমাদের এই যে দুটো প্রবন্ধ রয়েছে, এই দুটি প্রবন্ধ থেকে পরীক্ষায় দুটো প্রশ্ন করা হয়, তোমাদের লিখতে হবে পরীক্ষাতে একটি পাঁচ নম্বরের প্রশ্ন। এখন প্রশ্ন, তুমি কোন প্রবন্ধ থেকে উত্তর লিখবে? দেখো, হারিয়ে যাওয়া কালি কলম এটা কিন্তু গতানুগতিক একটু সহজ, তাই যারা মনে করছো হারিয়ে যাওয়া কালি কলম থেকে আমি পরীক্ষা পরীক্ষায় উত্তর লিখব, তাদেরকে আমি বলবো আমি এই প্রবন্ধটি থেকে যে প্রশ্নগুলি তোমাদেরকে জানাবো তোমরা শুধু সেই প্রশ্নগুলোই তৈরি করে ফেলো। বাংলা ভাষার বিজ্ঞান প্রশ্ন করার দরকার নেই, জাস্ট টেক্সটটাকে ভালো করে পড়ে রাখো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের জন্য। আর যারা মনে করছো যে আমি বাংলা ভাষায় বিজ্ঞান থেকে উত্তর লিখব, তাদের জন্য আমি বলবো তোমরা হারিয়ে যাওয়া কালি কলমটা ভালো করে পড়ে রাখো সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের জন্য। আর বাংলা ভাষায় বিজ্ঞান থেকে আমি যে প্রশ্নগুলি তোমাদের জানাবো খুব ভালো করে তোমরা তৈরি করে নাও, ঠিক আছে? তাহলে তোমরা শিওর কমন পেয়ে যাবে। প্রথমেই আসবো হারিয়ে যাওয়া কালি কলম। এখান থেকে তোমরা প্রশ্ন করো, আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা, প্রাবন্ধিকের প্রথম ফাউন্টেন পেন কেনার গল্প সম্পর্কে কি জানো? এই প্রশ্নটাই ঘুরিয়ে আসতে পারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের বেশ কয়েক বছর পরের ঘটনা, ঘটনাটি কি তার নিজের ভাষায় লেখো। নেক্সট তোমরা প্রশ্ন করো, বিমর্ষ ওয়াটারম্যান মনে মনে প্রতিজ্ঞা করলেন আর নয়, এর একটা বিহিত করতেই হবে। ওয়াটারম্যানকে তিনি বিমর্ষ কেন, তিনি কিসের বিহিত করলেন? তোমরা প্রশ্ন করবে, আমরা কালি তৈরি করতাম নিজেরাই, বক্তার কালি তৈরি করার পদ্ধতি নিজের ভাষায় লেখো। এই প্রশ্নটাকেও ঘুরিয়ে আসতে পারে। আমাদের সহজ ছিল কালি তৈরি পদ্ধতি। নেক্সট তোমরা প্রশ্ন করবে, সবই আজ অবলুপ্তির পথে, সবই বলতে কি বোঝানো হয়েছে, সেগুলি অবলুপ্তির কারণ কি? এই প্রশ্নটা বিভিন্নভাবে আসতে পারে, তোমরা দেখে নাও। আমার মতো আর কেউ কেউ নিশ্চয়ই বিপন্ন বোধ করছে, কিংবা বলতে পারে কম্পিউটার তাদের জাদুঘরে পাঠাবে বলে প্রতিজ্ঞা করেছে, ঠিক আছে? তোমাদের বলতে পারে হায় কোথায় গেল সেই সব দিন। তোমরা প্রশ্ন করো, হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে কলম ও দোয়াতের যে নানাবিধ বিবরণ দেয়া হয়েছে তা নিজের ভাষায় লেখো। তোমরা প্রশ্ন করবে, এককালে বাংলায় তাকে বলা হতো ঝর্ণা কলম, ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। এই প্রশ্নটাই বিভিন্নভাবে আসতে পারে যে জন্ম নিল ফাউন্টেন পেন, কিংবা বলতে পারে তার নাম লুইস অ্যাডসন ওয়াটারম্যান। এই লাইন তুলেও এই সিমিলারলি প্রশ্ন আসতে পারে।
তোমরা প্রশ্ন করবে, হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধে কালি কলমের প্রতি প্রাবন্ধিকের যে ভালোবাসা তা নিজের ভাষায় লেখো। এই প্রসঙ্গে তোমাদের জানিয়ে দিই, গত দু এক বছর কিন্তু বাংলার গতানুগতিক প্রশ্ন আসছে না, বেশ ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসছে। তাই তোমরা এই প্রশ্নগুলি করার আগে টেক্সট বইটা খুব ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে অবশ্যই পড়বে, ঠিক আছে? আর এই যে প্রশ্নগুলো আমি তোমাদের জানাচ্ছি, তোমাদের বলবো তোমরা দায়িত্ব নিয়ে ভালো করে খাতায় লিখে এখন থেকে প্র্যাকটিস করবে। ওকে, নেক্সট প্রশ্ন, দরবারে একদিন তাদের কত না খাতির কত না সম্মান, তাদের বলতে কাদের কথা বলা হয়েছে, তাদের খাতির ও সম্মানের পরিচয় দাও। নেক্সট প্রশ্ন, বাংলা ভাষায় বিজ্ঞান। বাংলা ভাষায় বিজ্ঞানের জন্য আমি তোমাদের জাস্ট তিন চারটা প্রশ্ন দিয়েছি, ভালো করে তোমাদের কিন্তু অবশ্যই তৈরি করতে হবে, ঠিক আছে? যারা মনে করছো আমি বাংলা ভাষায় বিজ্ঞান থেকে প্রশ্ন করব, প্রশ্ন যাবার আগে তোমাদের বলতে চাই, তোমাদের জন্য আমি বাংলার গল্প, কবিতা, তোমাদের যে নাটক সিরাজদৌল্লা রয়েছে, এর পাশাপাশি ব্যাকরণ অংশ, কারক, সমাস, বাক্য, বাচ্য, এমনকি প্রবন্ধ রচনা তিনটে জানিয়েছি। যারা মনে করছো প্রবন্ধয় দশ পাওয়া যায় না, তাদের আমি বলবো প্রবন্ধ লিখেও দশে দশ পাওয়া যায়। তোমরা সেই ভিডিওটা একবার দেখে নাও। আমি তোমাদের জানিয়েছি কিভাবে প্রবন্ধ লিখলে কিভাবে প্রবন্ধ লিখলে দশে দশ পাওয়া যায়। অবশ্যই তোমাদেরকে সেই ভিডিওটা দেখতে অনুরোধ করব। ডেসক্রিপশন বক্সে সমস্ত সাজেশন ভিডিওর লিঙ্ক থাকবে, অবশ্যই দেখে নিও। তোমরা প্রশ্ন করো, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এখনো নানা রকম বাধা আছে, লেখক বাধাগুলি দূর করতে কি কি পরামর্শ দিয়েছেন? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। এই দোষ, এই প্রশ্নটা দেখো ঘুরিয়ে আসতে পারে, এই দোষ থেকে মুক্ত না হলে বাংলায় বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না, কিংবা বলতে পারে তাতে পাঠকের অসুবিধে হয়। কিসে পাঠকের অসুবিধা হয়? অসুবিধা দূরীকরণের জন্য কি কি পদক্ষেপ গ্রহণ প্রয়োজন? এই অধ্যায়ের, এই প্রবন্ধের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমরা দেখবে, এই প্রশ্নটা টেস্ট পরীক্ষায় ম্যাক্সিমাম স্কুলে আসবেই আসবে। প্রশ্নটি হচ্ছে, আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন, শব্দের ত্রিবিধ কথাটি কি? এটি সম্পর্কে আলোচনা করো। বিজ্ঞান নির্ভর রচনার ক্ষেত্রে এদের ব্যবহার কতদূর গ্রহণযোগ্য? ঠিক আছে, এটা বাংলা ভাষায় বিজ্ঞানের মোস্ট একটি গুরুত্বপূর্ণ, একটা করলে একটাই বলা যেতে পারে, আসবেই আসবে প্রশ্ন। এর পাশাপাশি তোমরা প্রশ্ন করবে, যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ লেখা হয় তাদের মোটামুটি দুটো শ্রেণীতে ভাগ করা যায়। এই দুটো শ্রেণীর পরিচয় দাও। কিংবা তোমাদের প্রশ্ন আসতে পারে, বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধ অবলম্বনে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর বিজ্ঞান বিষয়ক পাঠকদের সম্পর্কে আলোচনা করো। তোমরা প্রশ্ন করো, এই কথাটি সকল লেখকেরই মনে রাখা উচিত। কোন কথা কোন লেখকদের মনে রাখা উচিত? তোমরা প্রশ্ন করবে, যে লোক আজন্ম ইজার পড়েছে তার পক্ষে হঠাৎ ধুতি পরার অভ্যাস করা একটু শক্ত। প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য লেখো। তোমাদের বলবো, এই গতানুগতিক দুটো তিনটে প্রশ্ন করা কিন্তু বর্তমান সময়ে কখনোই বুদ্ধিমানের কাজ নয়। তোমাদের বলবো, তোমরা যে কোনো একটা প্রবন্ধকে নির্বাচন করো এবং আমি যে প্রশ্নগুলো তোমাদের জানালাম সেগুলি খুব ভালো করে প্র্যাকটিস করো, তোমরা পরীক্ষায় শিওর কমন পাবে।